বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবন পথে সারথি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে প্রণাম, জগৎ জননী শ্রী শ্রী বর্মার চরণে প্রণাম, সৎসঙ্গে প্রধান আচার্যদেব শ্রী শ্রী বরদার চরণে প্রণাম, সৎসঙ্গে বর্তমান আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণে প্রণাম, ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার জন্ম জন্মান্তরে শতকোটি প্রণাম। শ্রদ্ধা দাদা মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আনন্দ জয় গুরু। আপনারা দেখছেন বাংলাদেশ থেকে Muhini Nondon নামক একটি ইউটিউব চ্যানেলের পরিবেশনায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভাবধারায় ধর্মালোচনা। শ্রদ্ধা দাদা মায়েরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি, বিষয়টি খুবই চমকপ্রদ এবং সৎসঙ্গীদের জীবনে জানা রাখাটা অতীব প্রয়োজনীয়। শ্রদ্ধা দাদু মায়েরা, কিশোরী মোহন দাস, ওনার কথা, কিশোরী মোহন দাসের কথা শুনি নাই সৎসঙ্গী হিসাবে সেটা হবে আমাদের ব্যর্থতা। একজন সৎসঙ্গী হলে অন্তত আপনার কিশোরী মোহন দাসের কথা আপনার জানা থাকতেই হবে, কারণ কিশোরী মোহন দাস ছিলেন শ্রী শ্রী ঠাকুরের একনিষ্ঠ একজন কর্মী এবং ঠাকুরের পার্ষদ। ঠাকুরের অনেক লীলা খেলা কিশোরী মোহন দাসের সাথে সংগঠিত হয়ে গিয়েছে, তাই কিশোরী মোহন দাস সম্পর্কে অবশ্যই আমাদের জানা থাকতে হবে। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি, কিশোরী মোহন দাস কে মূলত, তার পূর্বপুরুষের বংশ পরিচয় কি, তার ছেলেবেলার কাহিনী, ঠাকুরের সাথে কিভাবে সান্নিধ্য এলেন, ঠাকুরের সাথে যখন কিশোরী মোহন দাসের মানে বন্ধুত্ব গড়ে ওঠে তখন তাদের মধ্যে কি কি তর্ক বিতর্ক হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল এবং তাকে নিয়ে, কিশোরী মোহন দাসকে নিয়ে ঠাকুরের ফ্যামিলি থেকে কি ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছিল ইত্যাদি বিষয় নিয়ে খুবই চমকপ্রদ এবং সৎসঙ্গী জগতে জানার মতো কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তাই আশা করি ভালো লাগবে। ধৈর্য ধরে সারাটা ভিডিও শুনুন। আর বলে কি বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকুন তাহলে চ্যানেলটিকে লাইক করে আর কমেন্ট করতে ভুলবেন না। আপনি কোথা থেকে দেখছেন কিংবা জয় গুরু লিখবেন কমেন্টে। চলুন শুরু করি আজকে মূল আলোচনা। পাবনা জেলার প্রতাপপুরের মাঝিপাড়ার কেশব দাস বৈরাগীর ছেলে কিশোরী মোহন 1287 সালের 14ই চৈত্র শনিবার দোল পূর্ণিমার দিন তার জন্ম। বয়সে ঠাকুরের চাইতে 7 বছরের বড়। পাবনা সদর হাসপাতালে কম্পাউন্ডারি চাকরি ছেড়ে বাড়িতে চিকিৎসালয় খুলেছেন। এলোপ্যাথি হোমিওপ্যাথি দুই মতেই চিকিৎসা করেন। ভালো মন্দ সকলের সাথেই তার মেলামেশা, সাধন ভজনে বহু নৈষ্ঠিক, কখনো কর্তা ভাজা, কখনো পঞ্চরসিক, কখনো বা বৈষ্ণবীয় শুদ্ধ মতে সাধনা করেন। মেতে ওঠেন কীর্তনে। সকলের নিষেধ সত্ত্বেও ভালো মন্দ মেশানো ওই বিচিত্র চরিত্রের মানুষটির সাথে অন্তরঙ্গভাবে মিশতে শুরু করেন আমার ঠাকুর। কাশীপুর গ্রামে বাল্যবন্ধু অনন্তনাথ রায়কে সাথে নিয়ে কিশোরী মোহনের কীর্তনে আসরে যোগদান করতে শুরু করলেন। প্রাণবন্ত হয়ে ওঠে কীর্তন।
ঠাকুরের আকর্ষণে কীর্তনে ক্রমশই ভিড় বাড়তে থাকে। মুকুন্দ ঘোষ, তরণী ফুকন, যদুপাল, হারান মিস্ত্রি প্রমুখরা হাততালি দিয়ে পদ্মার পাড়ে বসে প্রায়ই কীর্তন করত। ঠাকুর ওদের উৎসাহ দিতেন, গান লিখে দেন, ওদের দিয়েই লাউয়ের খোল দিয়ে একতারা বাদ্যযন্ত্র বানাবার ব্যবস্থা করেন। শিকারপুর থেকে ফুল কিনে আনান, কীর্তনের একটা দল করে দেন। সেই দল নিয়ে নগর পরিক্রমা করাতেন, গৃহস্থদের বাড়িতে বাড়িতে কীর্তন করাতেন। ঠাকুরের আদেশে ওই দলটি গিয়েও কিশোরীমোহনের ডাক্তারখানার কীর্তন আঙ্গিনায় তুমুল কীর্তন করতেন। কিশোরীমোহনের ডাক্তারখানার পরিসর এমন কিছু বড় ছিল না, 7-8 জন মিলে কীর্তন শুরু করত। ঠাকুর যেদিন কীর্তনে যোগ দিতেন, ঠাকুরের আকর্ষণে একের পর এক কীর্তনপ্রিয় ভক্তের দল কীর্তনে এসে যোগ দিত। কখনো কখনো সারা রাত ধরেও কীর্তন চলত। কীর্তন শেষ হলে দেখা যেত গড়ের আয়তনের তুলনায় বহু গুণ ভক্তের বহির্গমন, অর্থাৎ ভক্ত সংখ্যা বৃদ্ধির সাথে সমানুপাতিক হারে গড়ের আয়তনও বেড়ে যেত। ঠাকুরের অন্তরঙ্গ সান্নিধ্যে কিশোরীমোহন এখন অন্য মানুষ, ব্যাকুল হয়েছেন দীক্ষা লাভের জন্য। কিশোরীমোহনের ভগ্নিপতি ছিলেন ঠাকুর হরনাথের ভক্ত। ভগ্নিপতির মুখে হরনাথ ঠাকুরের কথা শুনে আকৃষ্ট হন কিশোরীমোহন। হরনাথ ঠাকুরের কাছে দীক্ষা প্রার্থনা করলে হরনাথ ঠাকুর দীক্ষা না দিয়ে বলেন, তোমার বাড়ির কাছেই আছেন পরম গুরু, খুঁজে নাও। বিফল মনোরথ নিয়ে ফিরে আসেন কিশোরীমোহন। কীর্তনের সাথে সাথে খুঁজতে থাকেন স্মৃত গুরুকে। ঠাকুরের পরামর্শে গুরুর সন্ধানে নগর কীর্তন করতে শুরু করেন কিশোরীমোহন। হিমায়তপুর, নাজিরপুর, কাশীপুর পরিক্রমা করতে শুরু করেন কীর্তন দল নিয়ে। কীর্তনের সময় সমাহিত অবস্থায় ঠাকুরের যে সব অভিনব আসন মুদ্রাদি প্রকাশ পেত, বিভিন্ন ভাষায় যে অমৃতময় বাণী নির্গত হতো, উপস্থিত ভক্তদের মনের ভাব যেভাবে ব্যক্ত করে দিত, সেসব প্রত্যক্ষ করে কিশোরীমোহন ঠাকুরের প্রতি আরো বিশেষ করে আকৃষ্ট হয়। কিন্তু সন্দেহের একটা কিন্তু কিন্তু ভাব লেগেই থাকে। অনুকূল ঠাকুর পরম পুরুষ তো, নানাভাবে পরীক্ষা করতে থাকেন কিশোরীমোহন। মাঘ মাসে শীতের এক রাতে পদ্মা নদীর পর পর দুবার ডুব দেওয়ান, সমাধির সময় জ্বলন্ত টিকে উরুতে চেপে ধরে ইত্যাদি আরো অনেকভাবে পরীক্ষা করেছেন। অসীম ধৈর্যের সাথে সব পরীক্ষায় পাশও করে যান ঠাকুর। তথাপিও গুরুপদে বরণ করতে দ্বিধা করেছেন। সব দ্বিধার অবসান তিনি করে দিলেন। কীর্তনানন্দে হেমায়তপুর এবং তার আশপাশের গ্রামগুলি যখন 24 ঘন্টা মুখরিত, সেই সময় একদিন অনুকূলচন্দ্র তার সঙ্গীদের বললেন, পাগল হরনাথ ঠাকুর নামে একজন মহাপুরুষ আছেন, বাঁকুড়া জেলার সোনামুখীতে তার আশ্রম। তোরা সকলে মিলে একবার সেখানে গিয়ে হরনাথ ঠাকুরের শ্রীচরণ দর্শন করে আয়।
শ্রী শ্রী ঠাকুরের আদেশে খোকন, তরণী, হারান, যদু পাল, আমি কথা আবার বলছি, শ্রী শ্রী ঠাকুরের আদেশে খোকন, তরণী, হারান, যদু পাল, তারক পাল, মেদনা ভৌমিক, মুকুন্দ ঘোষ প্রমুখ 15 থেকে 16 জনের এক কীর্তন দল নিয়ে কীর্তন করতে করতে কিশোরীমোহন একদিন সোনামুখী রওনা হয়ে গেলেন। তারা সন্ধ্যাবেলা সেখানে পৌঁছালেন। পরদিন সকালবেলা তারা ঠাকুর হরনাথের দর্শন পেলেন। গ্রামবাসীরা এদের পরিচয় জানতে চাইলে ঠাকুর হরনাথ বলেন, এরা আমার পূর্ববঙ্গের ভক্তবৃন্দ। তারপর কিশোরীমোহন দলবল নিয়ে ঠাকুর হরনাথের সম্মুখে ঠাকুর হরনাথেরই রচিত দুখানি গান, আমার হরি বল বলা হলো না, আমি মুখে হরি বলি মনে অন্য করি, তাই প্রেমবাড়ি চোখে আসে না, এবং ভবে ভুলার ধনে ভুলে তেকো না, যে যা গেছে তা গেছে, যে কটা দিন আছে একবার হরে কৃষ্ণ হরি বলো না। কীর্তন চলতে লাগলো। ঠাকুর হরনাথ কীর্তনের যোগ দিলেন। তিনি প্রেমানন্দে মত্ত হয়ে দুই হাত তুলে নাচতে লাগলেন এবং আগত ভক্তদের স্নেহালিঙ্গনে বুকে জড়িয়ে ধরলেন। দুপুর বেলায় কীর্তন শেষ হলে সকলে তার সঙ্গে স্নানে গেলেন এবং প্রসাদ গ্রহণ করলেন। দলবল নিয়ে কিশোরীমোহন 3 দিন সোনামুখীতে ছিলেন। এই 3 দিন ঠাকুর হরনাথ ধর্ম, মানব জীবনে কর্তব্য প্রভৃতি বিষয়ে নানা আলোচনা করেন। আলোচনাকালে তিনি অনুকূলচন্দ্রের গুণ কীর্তন করেন এবং তাকে সর্বতোভাবে অনুসরণ করার জন্য আগতদের উপদেশ দেন। কিশোরী মোহনকে একান্তে ডেকে তিনি বললেন, দেখ, তোদের যিনি এখানে পাঠিয়েছেন তার কাছে সব পাবি। তিনি প্রকৃত সদ্গুরু, তিনিই পুরুষোত্তম, স্বয়ং অবতারী। অচিরেই তিনি প্রকট হয়ে সর্বত্র পূজিত হবেন। এই যুগগুরুকে মন প্রাণ দিয়ে তোরা ভজনা করবি। দলবল নিয়ে কিশোরী মোহন ফিরে এলেন হিমায়তপুরে। বাল্যবন্ধু সম্বন্ধে কিশোরী মোহনের চোখ খুলে গেছে। এতকাল তিনি কি ভুলই না করে এসেছেন, কতভাবে পরীক্ষা করেছেন বন্ধুকে। না, আর নয়, আর পরীক্ষা নয়, এখন প্রয়োজন আত্মসমর্পণ। বাল্যবন্ধুকে বন্ধু, সখা, প্রভু বলে ডেকে এখন আর মন ভরে না। কিশোরী মোহন অনুকূল চন্দ্রকে ডাকেন ঠাকুর বলে। অন্যান্য সবাইও অনুকূল ঠাকুরকে ঠাকুর বলে সম্বোধন করতে শুরু করেন, কিন্তু আত্মপ্রতিষ্ঠা সূচক ঠাকুর সম্বোধনটিতে অনুকূল চন্দ্রের ঘোর আপত্তি। তিনি সবাইকে নিষেধ করলেন, কিন্তু কেউ কি সে কথা শুনতে রাজি নয়। সবাই নাছুর বান্দা। তখন অনন্যোপায় হয়ে নিজ মনকে প্রবোধ দিলেন যে লোকে পাচক ব্রাহ্মণকেও তো ঠাকুর বলে তাকে, এরা যদি আমার ঠাকুর সম্বোধন করে আনন্দ পায় তো পাক।
ঠাকুরের ভাষায় কিশোরী মোহন ছিলেন কীর্তনের ঋষি। একবার কীর্তন করতে করতে আচার্য সতীশচন্দ্র গোস্বামী সহ দলবল নিয়ে হাজির হন কাশীধামের বিশ্বনাথ মন্দিরে। বিশ্বনাথ মন্দিরে চামড়ার বাদ্যযন্ত্র নিয়ে প্রবেশ নিষেধ। পান্ডাদের প্রতিরোধের সব দুর্গ ভেঙে দলবল সহ চামড়ার জয় ঢাক নিয়ে শিব আবেশে তাণ্ডব নৃত্যে কীর্তন করতে করতে স্বয়ং বিশ্বনাথের মাথার উপর উঠে পড়েন। এই দৈবভাবের আবেশ দেখে হাজার পাঁচেক ভক্ত হাত জোড় করে দাঁড়িয়ে থাকেন। নেতাজি সুভাষচন্দ্রের পিতৃদেব স্বনামধন্য জানকীনাথ বসুর আহ্বানে শ্রী শ্রী ঠাকুর 250 জন ভক্ত সহ পুরীধামের আর্মস্ট্রং রোডের সুভাষচন্দ্রের পিতামহের নামাঙ্কিত হরনাথ লজে অবস্থানকালে প্রতিদিন ভোরবেলা কীর্তন দল নিয়ে পরিক্রমায় বের হতেন কিশোরী মোহন। ওই সময়কালে ঠাকুরের ইচ্ছায় অন্যান্য কীর্তন দলেরাও বিবিধ বাদ্যযন্ত্রের ঐকতানিক মূর্ছনায় নব নব ছন্দের কীর্তনের আঙ্গিক পরিবেশন করে সমগ্র পুরীধামকে মাতিয়ে তুলেছিলেন। ঠাকুরকে ঠাকুর হিসেবে মেনে নেওয়ার পর থেকে কিশোরী মোহন ছিলেন ঠাকুর অন্তঃপ্রাণ। ঠাকুরের আদেশ পালনই ছিল তার জীবনের একমাত্র ব্রত। কীর্তনের সাথে সাথে ঠাকুরের লোক কল্যাণে কর্মযজ্ঞের একজন অগ্রণী সেনানী ছিলেন। 1339 থেকে 1350 সনের দুর্ভিক্ষের সময় তিনি ঠাকুরের আদেশ পালনের জন্য ধামা নিয়ে বাড়ি বাড়ি ঘুরে ভিক্ষে করে হিমায়তপুর সংলগ্ন প্রায় 40টি গ্রামে নিরন্ন মানুষের মুখে অন্ন তুলে দিয়েছিলেন। মনন্তরের দুর্দিনে কেটে যেতেই আর এক দুর্দিনে ঝড় আসছে পড়ল হিমায়তপুরে ঠাকুরবাড়ির আশ্রমে। তথা আবার বলছি, মনন্তরের দুর্দিন কেটে যেতেই আরেক দুর্দিনের ঝড় আশ্রয় পড়ল হিমায়তপুরে ঠাকুরবাড়ির আশ্রমে। 18ই বৈশাখ 1351 সকাল থেকেই শরীরটা খারাপ। ঠাকুরও সেদিন অসুস্থ ছিলেন, তাই কিশোরীমোহন তার অসুস্থতার সংবাদ ঠাকুরকে জানাতে বারণ করেছিলেন। ডাক্তার প্যারীমোহন নন্দী দুজনকেই প্রয়োজনীয় ওষুধপত্র দিচ্ছেন। সারাদিন কোনোভাবে কাটল। সন্ধ্যা প্রার্থনার পর সকলের সাথে পূজনীয়া বড়মাও এলেন কিশোরীমোহনকে দেখতে। বড়মাকে প্রণাম জানিয়ে উপস্থিত স্ত্রী পুত্র কন্যাদি পরিবারের উদ্দেশ্যে বলেন, আমি চললাম, তোমাদের ঠাকুর আছেন, কোনো ভাবনা নেই, তোমাদের অভাবও নেই, মজুদও নেই, অতিথি এলেও ফিরে যাবে না, আর চোর এলেও চুরি করা কিছু পাবে না। বক্তব্য কিশোরীমোহন ধ্যান শুনে বসে পরম পিতার পরম আশ্রয়ের মহা চেতন সম্মুখে বিলীন হন 1351 বঙ্গাব্দের 18ই বৈশাখ। ওই বক্তব্যের স্মৃতির উদ্দেশ্যেই জানাই শ্রদ্ধার্ঘ বন্দে পুরুষোত্তম। সর দাদা মায়েরা, কেমন লাগলো আপনাদের জানি না, তবে যদি ভালো লেগে থাকে সেটা ঠাকুর আশীর্বাদ। সবাইকে জয়।